মাছ চুরি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সকালবেলা টুরু ও সন্তু তেঁতুল গাছে পা দুলিয়ে টক টক তেঁতুল পাতা চিবোচ্ছে। টুরু বললে, সন্তু, ওবেলা আমার সঙ্গে তেঁতুলতলায় দোয়াতে যাবি তো? ঠিক যাব। আর কাউকে বলিস না। না রে, বলতেই হবে হাবুকে। দুজনার কাজ নয় তো, বড্ড স্রোত, যদি টের পায়। বেশি রাত্তিরে যেতে হবে, জোছনা রাত্তির। তিনজনে ভয় কি? ভূতের ভয়। বারে, আবার পাশেই চটকাতলার শ্মশান। তুর, ভূত তুত বাদ দে, তিন ব্রাহ্মণে আবার ভূতের ভয়। বর্ষাকাল, শ্রাবণ মাস, নদীতে ঢল নেমেছে, তরতর বেগে স্রোতও বইছে, কুটো পড়লে দুখানা হয়ে যায়। তেঁতুলতলায় দোয়া গ্রামের উত্তরে, তার পাড়ে সাই বাবলা আর কুচু ঝোপের জঙ্গল। নদীর এই বাঁকে নদীর গভীরতা খুব বেশি, তাই তো এর নাম তেঁতুলতলার দ। বর্ষাকালে মাঝে মাঝে মরা বাঁধা থাকে। ডাঙায় জঙ্গলের ছায়ায় কামট আর কচ্ছপের মরা ছেঁড়াছিঁড়ি করে। ভয়ে এদিকে দিনের বেলাও লোক আসতে চায় না। চিংড়ি মাছ ধরা নৌকাগুলো রে দোয়ারি ঝাড়বার জন্যে বেশিক্ষণ অপেক্ষা পর্যন্ত করে না। সন্ধ্যা পার হয়েও প্রায় ঘণ্টাখানিক পার হলো। কুচো গাছে জোনাকির ঝাঁক জ্বলছে নিভছে। ওরা তিনটি ছেলে সন্তর্পণে চলছে তেঁতুলতলায় দয়ের পথে। সন্তর্পণে যাওয়ার বিশেষ কারণও আছে। আজ এই পর্যন্ত, এরপরে অন্য এপিসোডে।